কি হলো মেহতা? মা আমাকে এখানে ডাকলো কেন?
কারণ বিয়ে হচ্ছে তো বস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে এখানে কেন ডাকলো?
স্যার আপনারই তো বিয়ে।
কি ভুলভাল বকছিস মেহতা?
স্যার যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ভেতরে যেতে পারেন, কিন্তু আপনি যদি ভেতরে যান না স্যার, আপনাকে কিন্তু বিয়ে করেই বাইরে বেরোতে হবে।
পরিষ্কার করে বলবি কি হচ্ছে এখানে?
বস, আপনার বাড়ির লোকজন আপনার বিয়ে দিয়া ম্যাডামের সঙ্গে ফিক্স করেছেন।
হোয়াট?
হ্যাঁ স্যার, আপনি তো বিয়ে করার জন্য রাজি হচ্ছিলেন না, আর সেজন্যই ওরা আপনাকে বলেনি। স্যার আপনি যদি একটুও স্বাধীন থাকতে ভালোবাসেন তাহলে স্যার প্লিজ এখান থেকে চলে যান।
এটা বিয়ে নয়, দীক্ষিত আর মার্চেন্টের একটা বিজনেস ডিল।
হ্যাঁ সে তো অবশ্যই স্যার, সে তো অবশ্যই, নো প্রবলেম। কিন্তু আপনি আপাতত এখান থেকে চোখ এড়িয়ে পালানোর চেষ্টা করুন।
Thanks.
কিন্তু স্যার প্লিজ আপনি এই কথাটা বাড়িতে কাউকে বলবেন না, না হলে আমার চাকরি চলে যাবে স্যার।
জয়, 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 জয়। মেহতা, জয় এখনো আসেনি?
ম্যাম উনি এসেছিলেন কিন্তু চলে গেছেন ম্যাডাম।
কোথায় চলে গেল?
মনে হচ্ছে বর নিজের বিয়েতেই আসতে লজ্জা পাচ্ছে।
তাছাড়া মেয়েটা রোহিতের যোগ্যই নয়। কি জানি কি করে পটালো ওকে। শুনেছি মেয়েটা অনাথ।
হুম।
মনে হচ্ছে টাকা দিয়ে পটিয়েছে। বেচারা রোহিত ফেঁসে গেছে বোধহয়।
রোহিত এত দেরি করছে কেন?
রোহিতের দেরি হচ্ছে না, আজকে ওর বুদ্ধিটা খুলেছে। ও আসবে না আজ,
কি? কিন্তু কেন?
কারণ রোহিত তোমাকে বিয়ে করতে চায় না, আর তোমার এই পরিবারে কোনো জায়গা নেই। আর তুমি